আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT Telecom আমি হুসাইন। দেখেন আমাদের একটা ভিগো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেল হচ্ছে V27। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন 2.4 ইঞ্চি কালারফুল একটি ডিসপ্লে রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, বিগ ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আমরা দুটি গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, এই ফোন ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন, যেখানে আমরা চারটা কণ্ঠে কথা বলতে পারবেন এই ফোনটাতে। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটনে কিন্তু কিপ্যাডটি করা হয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডের ডিজাইনটা করা হয়েছে। আর এই ফোনটার বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেটাল বডি, পিছনে গ্লাস ব্যাক প্যানেল রয়েছে। ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা পেয়ে যাবেন, সাইডে টর্চ লাইট সুইচ, উপর দিকে একটি বড় টর্চ লাইট রয়েছে। দেখেন টর্চ লাইট আমি জ্বালিয়ে দেখাই, খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটাতে। নিচের দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টাইপ বি চার্জিং পোর্ট। এই ফোনটাতে দুটি সিম কার্ড ব্যবহার করতে পারেন, একটি 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ভিগা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে V27। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে আপনারা পাঁচটা কালারে পেয়ে যাবেন। তো আমাদের হাতে গ্রিন কালারের ফোনটি রয়েছে, আর আমাদের হাতে কিন্তু আরেকটি কালার রয়েছে। দেখেন এখানে হচ্ছে একটি ব্ল্যাক কালারের ফোন রয়েছে আমাদের হাতে। তো আমরা এসে গ্রিন কালার ফোনটা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেব বক্সের কি কি ফিচার গুলো দেওয়া আছে এখানে। প্রথমে আমরা ডুয়েল সিম কার্ড সাপোর্ট রয়েছে এখানে, 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাব, এমটিকে চিপসেট রয়েছে, 1800 এমএএইচ এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবো, ওয়্যারলেস এফএম রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবো, ক্যামেরা রয়েছে, ভাইব্রেশন রয়েছে, 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে সাপোর্ট রয়েছে, MP3 MP4 player পেয়ে যাবেন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এই ফোনটা। তো আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমরা এটার স্টিকার দুইটা খুব সুন্দরভাবে কেটে নিব, দুই পাশে দুটো স্টিকার দেওয়া হয়েছে। আর এই ফোনটার প্রাইসটা আমি ভিডিওর শেষে বলে দিব, অফিসিয়াল প্রাইসটা। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি সুন্দরভাবে স্টিকার দুইটা কেটে নিলাম। এরপরে হচ্ছে আমরা বক্সটা ওপেন করবো। আর এখানে কিন্তু খুব সুন্দর কালারে একটি ফোন রয়েছে, যেহেতু গ্রিন কালার একটি আইফোন রয়েছে। এর আগে কিন্তু সাধারণত গ্রিন কালার আইফোন আমাদের ভিডিও বানানো হয় নাই। তো খুব সুন্দর কালার কিন্তু এখানে চিকচিক করে দেখেন ব্যাক প্যানেলটা। আমি ফোনটা রেখে দিব। বক্সের কি কি আছে আমরা একটু দেখে নেব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার রয়েছে, এরপরে এখানে আমরা পেয়ে যাবো একটি ওয়ারেন্টি কার্ড। এই ফোনটা থেকে কোনো হেডফোন জ্যাক থাকছে না, আমি বক্সটা রেখে দিলাম। এরপরে আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলবো, যেখানে আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই সাইডে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এখানে কাস্টমার কেয়ার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় এটা সার্ভিস করে নিতে পারবেন। 1 বছরের ভিতরে কোনো প্রবলেম দেখা দিলে আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি চার্জার পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই চার্জারটি করা হয়েছে। তো দেখেন আমাদের চার্জারটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এখানে হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে একটি চার্জার পেয়ে যাবেন, ছোট মানে একটি চার্জার দেওয়া হয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। টাইপ বি একটি চার্জার এই ফোনটাতে পেয়ে যাবেন, তো রেখে দিলাম। এরপরে ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এখানে কিন্তু আপনারা মেটাল বডি পেয়ে যাবেন। এরপর আমি স্টিকারটা তুলে নেই খুব সুন্দরভাবে। 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে।
এরপরে ফোনটা ওপেন করবো। দেখেন খুব সুন্দর ডিজাইনে ফোনটি করা হয়েছে এবং ভেগা লেখা চলে আসছে। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এবং বাটনের ডিজাইনটা দেখেন একবারে গেমিং সিস্টেমে করা হয়েছে। বাটনগুলো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাটনটি করা হয়েছে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে প্রথমে মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো ফোন বুক, যেখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে মেসেজ অপশন রয়েছে, এখানে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। ফোন বুক, যেখানে হচ্ছে ফোন কন্ট্যাক্ট রয়েছে, এখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। মেসেজ অপশন রয়েছে, যেখানে 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। ডায়াল প্যাড রয়েছে, দেখেন ডায়াল প্যাড থেকে যদি আমরা এখানে সেটিং এ চলে আসি, এরপরে ফোন সেটিং রয়েছে, কল সেটিং রয়েছে, কল সেটিং এ চলে যাবে। এরপর রয়েছে অ্যাডভান্স সেটিং। দেখেন এখানে পেয়ে যাবেন হচ্ছে অটো রিডায়াল, তারপর হচ্ছে কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, রিসেট বাই SMS রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন, ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা চারটা কণ্ঠে এই ফোনটাতে কথা বলতে পারেন ম্যাজিক ভয়েসের মাধ্যমে, কণ্ঠ চেঞ্জ করে করে। এরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে ভেগা ব্র্যান্ডের একটি লোগো রয়েছে, দেখেন এখানে পেয়ে যাবেন হচ্ছে, এখানে আপনারা পেয়ে যাবেন স্বাভাবিক চ্যাট, তারপরে হচ্ছে ব্ল্যাক লিস্ট রয়েছে, হোয়াইট লিস্ট রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, প্রাইভেসি প্রোটেক্ট রয়েছে এখানে, আমরা পাসওয়ার্ড দিয়ে সেট করতে পারবেন ফোনটা। প্লেয়ারে চলে যাব, এখানে ক্যামেরা, তারপর হচ্ছে video recording, video player, sound recording, always FM radio পেয়ে যাবেন, ফটো গ্যালারি রয়েছে এখানে। এরপরে পেয়ে যাবো হচ্ছে অডিও প্লেয়ার, তারপরে গেমস খেলার জন্য একটি অ্যাপস দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনার দুটি গেম সাপোর্ট রয়েছে, একটি গাড়ি গেমস রয়েছে। দেখেন স্পিডটা কিন্তু খুব ফাস্টলি স্পিডে এটা কাজ করে, কিন্তু গেমসটা কিন্তু খেলা যায় খুব সুন্দরভাবে, যেহেতু এখানে ডিসপ্লের গেট আপটা বড় করা হয়েছে, গেমের আয়তনটা অনেক লম্বা করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এখানে কিন্তু গেমসটা খুব সুন্দরভাবে খেলা যায়। আর যেহেতু ছোট ছোট অপশন রয়েছে, সেক্ষেত্রে আপনারা গেমসটা খুব সুন্দরভাবে খেলতে পারবেন। আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাবো। দেখেন এখানে হচ্ছে আরেকটা সাপ খেলা গেমস দেওয়া হয়েছে এবং সাপ খেলা গেমসটা কিন্তু একটু ক্রিটিক্যালি অপশন করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা চাইলে এই গেমসটা খেলতে পারবেন এবং আপনারা চাইলে দুটি গেমস এই ফোনটাতে খেলতে পারবেন। এরপরে বেরোয় চলে আসবো। এরপরে দেখেন আমরা পেয়ে যাবো হচ্ছে টুল বক্স, যেখানে হচ্ছে অ্যালার্ম রয়েছে, calculator, calendar, torch, Bluetooth, STK, তারপর হচ্ছে ওয়েদার রয়েছে, পাওয়ার ম্যানেজমেন্ট রয়েছে এখানে, এখানে রয়েছে প্রোফাইল, তারপরে পেয়ে যাব হচ্ছে ফাইল ম্যানেজার, এখানে রয়েছে সার্ভিস মোড। দেখেন এখানে সিমের দুটো অপশন রয়েছে, আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এবার কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে। দেখেন বাটনগুলো একটু ভাসিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং এক সিঙ্গেল সিঙ্গেল বাটন সিস্টেম করা হয়েছে, যেহেতু কিপ্যাডটা সমান, তারপর single single button option system করা হয়েছে। মাঝখানে বাটনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে এবং এখানে রয়েছে কিন্তু দুটি বাটন খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, চারটা বাটন। তো আমাদের কিপ্যাডের সম্পর্কে জানা হয়ে গেলে আমরা বিল খুলে চলে যাবেন। এখানে আমরা পেয়ে যাবেন হচ্ছে মেটাল বডি পেয়ে যাবেন, গ্রিন কালার ফোনটা আমাদের হাতে রয়েছে, সাইডে একটি টর্চ লাইট সুইচ রয়েছে। দেখেন ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এখানে কিন্তু তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরাকে ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। আর এখানে নোটিফিকেশনের জন্য কিন্তু আলাদা একটি পেপার দেওয়া হয়েছে, এখানে শুধুমাত্র স্টিকার দেওয়া হয়েছে। তিনটা ক্যামেরা ডিজাইনে কিন্তু এখানে আবার দুটি ছিদ্র রাখা হয়েছে। তো এখানে ক্যামেরার বেজেলটা কিন্তু গ্লাস বেজেল করা হয়েছে এবং পুরাটাই কিন্তু ক্যামেরার বেজেলটা ভাসিয়ে দেওয়া হয়েছে। আর ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে গ্লাস ব্যাক প্যানেল থাকছে। তো আমাদের ব্যাক পার্টটা খুলে নেই খুব সুন্দরভাবে। এখানে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন দুটি সিম স্লট, আর এখানে রয়েছে একটি 32 জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, দুটি সিম কার্ড, ন্যানো সিম কার্ড আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আমি ব্যাক পার্টটা লাগিয়ে দেবো সুন্দরভাবে। তো আমি ব্যাক পার্টটা লাগিয়ে নেবো সুন্দরভাবে। তারপরে দেখেন আমাদের এটার উপরের দিকে চলে যায়, উপরের দিকে আমরা টর্চ লাইট পেয়ে যাবো। সাইডে আমরা টর্চ লাইটের সুইচটা পেয়ে যাবো। দেখেন যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দিই, পাওয়ারফুল আলো রয়েছে এবং খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা, এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটটা করা হয়েছে। তো বড় একটা টর্চ লাইট দেওয়া আছে, আপনাদের টর্চ লাইট কাজটা এই টর্চে হয়ে যাবে। এরপর নিচের দিকে চলে আসবে, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port. এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না। আর এই ফোনটার কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটার প্রাইস ধরেছে মাত্র 1699 টাকা। তো 1700 টাকায় এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।